তারপরে একটা হাদিস আপনাদেরকে দিই। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن المسلمين يصلي وخطاياه مرقوعة। কি সুন্দর কথা দেখেন, বলছে একটা নামাজি, নামাজিদের জন্য একটা সুখবর এটা। হাদিসটা পাবেন, বুখারীতেও পাওয়া যাবে, মিশকাতেও পাওয়া যাবে। হাদিসটা কি? আল্লাহর নবী বলছেন, মানুষ যখন সালাত আদায় করতে শুরু করবে, যখন নামাজে দাঁড়াবে, আল্লাহু আকবার, ভালো করে শুনে নেন হাদিসটা, যখন মানুষ নামাজ পড়তে দাঁড়াবে, তা বলছে আমার বয়স যদি 40 বছর হয়, আমার এই 40 বছর 10 বছর মাইনাস দেন, তাহলে 30 বছর। এই 30 বছরে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো আমার মাথার উপরে এরকম ঝুলন্ত অবস্থায় থাকবে। গাছের যখন ফল ঝুলে না, আঙ্গুরের থোকা যেমন ঝোলে, ঠিক ওইভাবে আঙ্গুরের থোকার মতন আপনার মাথার উপরে ওই 30 বছরের পাপগুলা ঝুলবে। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? 30 বছরের পাপ ঝুলবে। তা বলছে কতক্ষণ ঝুলবে? বান্দা কতক্ষণ ঝুলবে শুনে নাও। কুল্লামা সাজাদা, কুল্লামা সাজাদা, মানুষ যখন সেজদা দেবে, নামাজের শুরু থেকে যখন সেজদা দেবে, তখন বলছে সেজদা একবার দেবে, আবার তার কিছু মানে গুনাহ ঝরে যাবে, আবার সেজদা দেবে, আবার কিছু পাপ ঝরে যাবে, আবার সেজদা দেবে, আবার উঠবে, আবার কিছু পাপ ঝরে যাবে। এইভাবে 4 রেখাত ফরজ, দুই দুই করে 4 রেখাত সুন্নত, এইভাবে 2 রেখাত নফল, এইভাবে যত নামাজ পড়বে, এক নামাজের ভেতরে যতবার সে সেজদা দেবে ততবার তার ওই 30 বছরের গুনাহগুলো একটা একটা করে ওইভাবে ঝরতে শুরু হবে। সে যখন নামাজ থেকে ফারেক হয়ে যাবে, নামাজ থেকে যখন জায়গা চেঞ্জ করবে, কোন জিরো ফিল আরজে যখন জমিনের রুজির জন্য ছুটে যাবে, আল্লাহর নবী বলছেন ওই নামাজের পাটি থেকে, নামাজের মুসাল্লা থেকে ওঠার আগে আগে সমস্ত গাছের পাতা যেমন মৌসুমী ফুলে মানে ঝরে যায়, গাছটা যেমন ফাঁকা হয়ে যায়, ওইভাবে পাতার মতো বান্দা তোমার 30 বছরের গুনাহগুলোকে আল্লাহ ঝরিয়ে দেবে। নামাজিদের জন্য একটা সুখবর। তবে কোন নামাজি? শুধু রোজার মাসে না, না, ওই জ্ঞান হওয়া পর থেকে জ্ঞান থাকা পর্যন্ত, জ্ঞান হওয়া থেকে নিয়ে জ্ঞান থাকা পর্যন্ত যদি সালাত আদায় করতে পারেন, নামাজি যদি হতে পারেন, এরকম বক্তব্য যে তাও ঘুমাচ্ছেন, এই ঝিমুনি রোগ কবে ভালো হবে গো? ছি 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 ছি। এই হযরত উমরের মানুষ, উমরের মতন মানুষের যুগে দরকার। যারা ঘুমাচ্ছে ঘুমাতে দেন, কবরে গিয়েও তারা ঘুমাবে, কেউ তুলবে না। এখন এই যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নামাজ যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের সব দিকটা ভালো হয়ে যাবে। আচ্ছা, আমি এবার তৃতীয় নম্বর চলে যাই। তৃতীয় নম্বরটা কি? সিয়াম। এবার সিয়ামের ব্যাপারে ঢুকে যায়। সিয়ামের মানে প্রচুর হাদিস আছে, সব হাদিস বলা সম্ভব নয়, তবে একটা হাদিস দিয়ে আপনাকে শুরু করে দিই, যে হাদিসটা আমি আজকে বলেছি সেটা কি? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা তাআমাহু মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালি ফালাইসা লিল্লাহি ফি আন আদা তাআমাহু ওয়া শারাবাহু। বলছে সিয়াম পালন অবস্থায় এই রমজান মাসে সে সিয়াম রাখলো, রোজা রাখলো, রোজা রাখার পরে সে যদি মিথ্যা না ছাড়তে পারে, পরনিন্দা যদি না ছাড়তে পারে, ভালো করে শুনেন, রোজাদার ব্যক্তিদের জন্য বলছি, মায়েদেরও বলছি, ভাইদেরও বলছি, রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা করা, মিথ্যা বলা, মিথ্যা সাক্ষী যদি আপনি ছাড়তে না পারেন, আর ওই গোপাল ভাঁড়ের গল্প যদি না ছাড়তে পারেন, আর এইভাবে মানে সময় অপচয় যদি আপনি না ছাড়তে পারেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাআমাহু ওয়া শারাবা, তোমার সারা দিন ওই নিদ্রা থাকাটা, ওই অনাহারে থাকাটা, নিজের নাফসে মানে নিজের আত্মাটাকে তুমি কষ্টে ফেললে, কোনো লাভ হলো না তোমার। সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তুমি না খেয়ে না কর্ম করে যখন তুমি কাটিয়ে দিলে, তুমি নামাজের অবস্থায় সময় কাটিয়ে দিলে সিয়াম রেখে, তাহলে আল্লাহর নবী বললেন তাআমাহু ওয়া শারাবা, তোমার কোনো লাভ হলো না, কোনো লাভ হলো না, খামোখাই তোমার আত্মাটাকে কষ্ট দিলে। এই কষ্টের জন্য তোমাকে কিয়ামতে তোমাকে সেখানে জবাব দিয়ে হতে হবে। তাহলে কি বোঝা গেল? রোজাদার ব্যক্তিরা খুব সাবধান। অন্যত্র একটা হাদিস পাওয়া যায়, সেটা হলো এই, আল্লাহর নবী শেখাচ্ছেন সাহাবাদেরকে, তোমরা রোজা রেখেছো? বলো হ্যাঁ। রোজা রাখা অবস্থায় যদি কোনো মানুষ তোমাকে বলে এটা তোমাকে সাক্ষী দিতে হবে, এটাই তোমাকে যেতে হবে, এই কোর্ট কেসে তোমাকে দাঁড়াতে হবে, এইটা তোমাকে তর্ক বাহাসে ফেলতে হবে, তুমি এক কথায় বলে দাও সিয়াম, আমি রোজা রেখেছি, আমি নয়। তাহলে 3 নম্বর একটা হাদিস থেকে অন্যত্র আরেকটা হাদিসের কথা মনে পড়ে যায়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রমজান মাসে রোজাদার ব্যক্তিরা যে কর্মটা করবে, যে কাজটা করবে, 10 থেকে 700 পর্যন্ত নেকির সংখ্যাটা বাড়াবে। তবে ইল্লা সাওম, হাদিস বলছে ইল্লা সাওম, রোজা নয়, সিয়াম নয়, সব বাড়াবে। 1 টাকা দিয়েছেন, 10 থেকে 700 টাকা পাবেন। একটা সৎ কথা বলেছেন, সৎ আমল করেছেন, একবার সুবহানাল্লাহ বলেছেন, একবার আলিফ বলেছেন, একবার লাম বলেছেন, একবার মিম বলেছেন, 1 থেকে 10, 10 থেকে 700 পর্যন্ত আল্লাহ আপনার নেকির সংখ্যা বাড়াবে। কিন্তু ইল্লা সাওম, রোজা নয়। রোজাটা বলছে ফাইন্নাহু বিহি ওয়া আজজি বিহি ইয়াদা। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলে দিয়েছেন, বান্দারে তোমরা শুনে নাও, তোমার বানি আদমের সমস্ত আমল আল্লাহ সাহায্য করে দিতে পারে, করে দেবে, কিন্তু সিয়াম করবে না, রোজা করবে না। রোজার জন্য আল্লাহ বলেছেন, বান্দারে আমি তোমার জন্য যথেষ্ট, আমি তোমার, তার মানে আমি তোমাকে এরা আমি নিজে হাতে তোমাকে বদলা দেব। কি বদলা দেব বলে দেয়নি, তবে আমার বদলা বলতে গেলে আমি যেটা জানি বা বুঝি, আমার মস্তিষ্ক আমার মানে জ্ঞানের পরিধিতে যেটা বুঝতে পারছি, আল্লাহর কাছে আমরা চাইবো, কি চাইবো? একটা জান্নাত চাইবো, ছোটখাটো একটা জান্নাত হলেই হবে। জান্নাতে প্রবেশ যে কোনো একটা দরজা দিয়ে, না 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 না, যে কোনো দরজা নয়। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও বলে দিয়েছেন, ও রোজাদার ব্যক্তিরা, তোমরা তোমাদের জন্য জান্নাতের আটটার ভেতরে একটি দরজার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান নামে দরজা দিয়ে কোনো নামাজি নয়, কোনো রোজাদার নয়, কোনো হজকারী নয়, কোনো মাওলানা হাফেজকারী নয়, সেখান দিয়ে প্রবেশ করবে। একটা গরিব ঘরের হোক আর ধনী ঘরের হোক, যদি সিয়াম পালন করতে পারে, তাহলে সিয়াম যে পালন করেছে ওই রোজাদার ব্যক্তিরা রাইয়ান নামে দরজা দিয়ে প্রবেশ করবে। তাহলে এখানে আপনাকে বুঝতে হবে। যাক, আমি আর ওই পাঁচটা কথা বলছি না, তবে সার্বিক খুব ছোট করে 2-1 মিনিটের মতো যে কথাটা বলা অতি প্রয়োজন ভাবছি সেটা একবার বলে নিই। এই যে জাকাত, জাকাত যেটা এসেছে 4 নম্বরে, 4 নম্বরটা জাকাত বলেছি না, তা 4 নম্বরে যেটা জাকাত, জাকাতটা কি সেটা একবার কান খুলে শুনে নেন। জাকাতটা কত কঠিন বা জটিল একবার জেনে নেন, কতটা জটিল জেনে নেন। আপনি যে বিছানায় ঘুমাবেন সেই বিছানার তলায় হতে পারে একটা গোখরো সাপ আছে, বিষাক্ত একটা সাপ আছে, যে সাপে দংশন করলে আপনাকে আর ফেরানো যাবে না, কোন ডাক্তারের হিম্মত নেই ফিরিয়ে দে, সেই রকম একটা বিষাক্ত সাপ। ভালো করে উদাহরণটা বোঝেন। সেই বিষাক্ত সাপটা আপনার বিছানায় তলায় ঘুমাচ্ছে, আপনি যখনই বিসমিল্লাহ বলে যখন বিছানায় ঘুমাতে যাবেন, শুতে যাবেন, ওই বিষাক্ত সাপটা আপনাকে দংশন করলে আপনার বিবি মরবে না, আপনার ছেলে মরবে না, আপনার ভাই মরবে না, আপনার বাবা মরবে না, আপনার মা মরবে না, আপনার প্রতিবেশী মরবে না। কে মরবে? যাকে দংশন করেছে সেই মরবে, আর কেউ মরবে না। কিন্তু যাকাত, ও বান্দারা শুনে নাও, ভালো করে জেনে নাও, যাকাত এমন একটা জিনিস, আল্লাহর নবী বলছেন, যাকাত প্রদান না করে যদি তুমি মরে যাও, তাহলে তুমি, তোমার বাবা মা, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন সবাই সেদিন মরে যাবে। সবাই মরে যাবে মানে সবাই জাহান্নামে চলে যাবে। মরার পরে মরবে মানে কি? জাহান্নামে চলে যাবে, কবর থেকে তার জাহান্নাম শুরু হয়ে যাবে। তাহলে সাপে দংশন করলে বান্দা মাওলানা বাবরকে যদি দংশন করে আমি নিজে মারা যাব, আর আমি যদি যাকাত প্রদান না করে মারা যায় তাহলে আমার বংশের আমার নেতৃত্বে যে যতগুলা মাথা চলবে সব মাথা গোটাকে ছেঁটে নিয়ে জাহান্নামে ভরে দেবে।
জাকাত হলো এরকম জিনিস। এবার নিসাবটা জেনে নেন, নিসাবটা কি? সেই নিসাবটা হলো যদি 25টা উট থাকে আপনাকে একটা জাকাত লাগবে উটের জন্য। উট তো আপনাদের নাই, শুনে কি লাভ হবে? 30টা যদি গরু হয় একটা জাকাত লাগবে, 40টা যদি ছাগল হয় একটা জাকাত লাগবে, আর 18 মণ 30 কেজি যদি শস্য ফসল হয় তাহলে 20 ভাগের এক ভাগ লাগবে। এইবার চলে যায়, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো সময় নেই। এবার চলে যায় সোনার উপর চাঁদির দিকে চলে যায়। আপনার ঘরে যদি 7.5 ভরি, 52.5, 7.5 ভরি স্বর্ণ আর 52.5 যদি চাঁদি, এই পরিমাণ টাকা কিংবা ওই পরিমাণ যদি সোনা চাঁদি থাকে তাহলে শতকরা 2.5 টাকা আপনাকে জাকাত দিতেই হবে। আচ্ছা, জাকাত দিলে কি নেকি হবে? জাকাত দিলে কি নেকি হবে? বলবে হ্যাঁ, নেকি হবে না মানে? আমার যদি 1 লক্ষ টাকা জাকাত বার হয় আমার নেকি হবে না? এক আনাও নেকি হবে না, এক ছটাক নেকি পাবেন না। বলবে তাহলে নেকি হবে না তা দিয়ে কি লাভ? ভালো করে শুনে নিন, নেকি হবে না কথাটা ঠিক, কিন্তু আপনাকে জাকাত দিতেই হবে, না দিলে যে আপনার জেল হয়ে যাবে। জাকাত দিলে নেকি হবে না, কিন্তু না দিলে আপনার জেল হয়ে যাবে। কতদিন জেল? এইখানে নয় যে চাচাতো ভাইকে খুন করে দিলাম, 12 বছর পরে আবার এসে সংসার জীবনে পাড়ি দিলাম, এইরকম জেল নয়। অনন্তকাল চলবে যেখানে সাজা, সেই জেলখানায় আপনাকে রাখা হবে জাকাত না দিয়ে যদি মরেন। তাহলে 7.5 ভরি সোনা আর 52.5 ভরি চাঁদি কিংবা ওই পরিমাণ যদি টাকা আপনার কাছে থেকে যায় বৃদ্ধ, তাহলে সেখানে শতকরা 2.5 টাকা আপনাকে জাকাত প্রদান করতে হবে। আর একটা কথা বলে দিই, আর একটা কথা বলে দিই, মানুষ চালাকি করে, চালাক ভালো, কিন্তু চালাকি সব জায়গায় ভালো নয়। চালাক ভালো, চালাক না হলে তো দেশে মেরে আপনাকে মাটিতে পুঁতে দিয়ে দিল। চালাক ভালো, কিন্তু সব জায়গায় চালাকি ভালো নয়। এই দেখেন চালাকি কোথা করে, এখানে দেখা যাচ্ছে আমার 3 ছেলে, লোকমান, সালমান, ইমরান, আমার 3 ছেলের বিয়ে হয়ে গেছে। তাহলে 3 ছেলের যখন বিয়ে হয়ে গেল, 3টে ছেলের বউ এসেছে বৌমা, তাহলে আমার 3টে বৌমা, আমার স্ত্রী, আমার একটা মেয়ে, তাহলে এই একটা মেয়ে, আমার স্ত্রী দুটো, আর ওদিকে 3টে, তাহলে 5টা। এই 5জনের কাছে মিলে যদি 7.5 ভরি সোনা হয় কিংবা 52.5 ভরি যদি রূপো বা চাঁদি হয়, তবু ওটা শতকরা 2.5 টাকা জাকাত লাগবে। ভালো করে কানে যদি খোল থাকে একটু ছাড়িয়ে, এটা কিন্তু অনেক মানুষ চালাকি করে। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে, বলবে ছেলের কাছে হ্যাঁ শ্বশুররা দিচ্ছে না আংটি, শ্বশুর আংটি দিচ্ছে, শ্বশুর অনেক সময় গলা চেন দিচ্ছে, আরে ব্যবহার না করুক সে যত্ন করে রেখে দিচ্ছে, ওটাও হিসাব করে দেখা যাবে। ও মানে যুবক ভাইরা, নানি শাশুড়ির কাছে আংটি নিয়েছো, দাদি শাশুড়ির কাছে তুমি গলার চাঁদি নিয়েছো, এ সব টোটাল এক জায়গায় ফেলে দাও। বছরের শেষে রমজান মাসে তুমি বার করো, দিয়ে ওখানে দেখো 7.5 ভরি 52.5 হচ্ছে কিনা, শতকরা 2.5 টাকা ফেলে। হ্যাঁ, আমার লোকমান, সালমান, ইমরান যদি বলে আব্বা এক সংসারের তরকারি ভালো মজা হচ্ছে না, একটু আলাদা করতে যাচ্ছে হাঁড়িটা, যদি ভেঙে চলে যায় তাহলে আর লাগবে না, শুধু মৌলানা আর মৌলানার স্ত্রীর ওই যেটুকু হবে সেইটুকুতে লাগবে, আর বাকি আর দায়িত্ব নেই। কিন্তু যতক্ষণ জয়েন্ট ফ্যামিলি থাকবে এক ব্যক্তির নেতৃত্বে চলবে, ততক্ষণ আপনাকে 7.5 ভরি 52.5-তে নিয়ে আসতে হবে। যাক, অনেক কথা ছিল, অনেক কথা বলার ছিল, তবু এতটা ভাবিনি যে আমি নিয়ে যাব, কিন্তু এটা অতি প্রয়োজন এগুলা। তবে এগুলা খুব বলার প্রয়োজন ভেবে আমি আপনাদের সামনে বললাম। তা ভাই বন্ধুরা আমার, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়, আমি তো আপনাদের ভাইয়ের মতো, বন্ধুর মতো ক্ষমার চোখে দেখবেন। আমি আপনাদের ভালাই যেমন চাচ্ছি, ঠিক আপনারাও আমার ভালোটা চাবেন ইনশাআল্লাহ, এটা বড় আশা করছি। আমি দোয়া করছি, আজকে দোয়া খাস আমি করবো ভাই নাসিরের জন্য, মাস্টার নাসির। আমি আজকে ভোরে যখন ডিক্লার দিলাম ভাই নাসির ইন্তেকাল করেছেন, আমি তাতাজাফা জুনুবুহুম এই আয়াতটা পড়তে গিয়ে আমি আর দ্বিতীয় আয়াত খুঁজে পাচ্ছি না। কেন জানেন? তুরজাউন ইরজাউন শব্দটা ওখানে এসেছে। আমি এই শব্দগুলো ঘরে বসে বসে একটু চিন্তা ফিকির করছিলাম, আল্লাহ ফিরে যেতে হবে, এত ভালো ছেলে চলে গেল, এত খারাপ মানুষগুলো কেন করছে না। এই চিন্তা ফিকির করতে করতে সেই নামাজে দাঁড়িয়েছি, প্রথম দিকে তার সোনা মিলাইতে পারছি না, ভুল হয়ে যাচ্ছে, কেউ ধরিয়ে দিলেও আর ধরতে পারছি না। মানে আমার ঠিক ওই জায়গায় মানে আমার ব্রেনটা কাজ করছে, ইরজাউন তুরজাউন, আমাকে ফিরে যেতে হবে। তা আমি দোয়া করছি আল্লাহ।